কাঁটায় কাঁটায় ওয়েব সিরিজটা তৈরি হয়েছে বিগত 2 বছর ধরে। আমরা 2 বছর ধরে যারা যারা কলাকুশলী কাজ করেছি এই পার্টিকুলার ওয়েব সিরিজ, আমরা অপেক্ষা করে আছি যে কবে সিরিজটা লঞ্চ হবে। অ্যান্ড ফাইনালি 15ই অগস্ট থেকে আমরা জি5-এর প্ল্যাটফর্মে দেখতে পাবো কাঁটায় কাঁটায়। যারা জানেন কাঁটায় কাঁটায়ের ব্যাকগ্রাউন্ড তারা তো জানেনই, যারা জানেন না তাদের বলে রাখি, নারায়ণ সান্যালের এক অসাধারণ উপন্যাস সোনার কাঁটা অবলম্বনে তৈরি হয়েছে এই web series. And true to the story, গল্পটা যখন লেখা হয়েছিল সেই গল্পটা লেখা হয়েছিল একটা সময় ধরে, কিন্তু এখন তো সময়টা অনেকটা পাল্টে গেছে। শুধুমাত্র সেই চেঞ্জগুলো বাদ দিয়ে গল্পের ন্যারেটিভটা যেমন ছিল বইয়ে, সেটাই জয়দীপ মুখার্জি এবং তার script team, screen play team রেখেছেন এই কাঁটায় কাঁটায়। সুতরাং খুবই উপভোগ্য একটা ওয়েব সিরিজ হতে চলেছে। আমি এই কনফিডেন্স থেকে বলছি, without seeing the rest of the episodes. আমরা যখন কোনো ওয়েব সিরিজ করি বা কোনো কাজ করি, তখন মাত্র ওই পোর্শনটুকু দেখতে পাই যে সময়টা আমরা ডাবিং করি। যদি ডাবিংয়ের প্রয়োজন না হয় তাও দেখতে পাই না, কিন্তু যেটুকু দেখেছি আমার খুবই টান টান মনে হয়েছে। এবং আশা করছি যারা নারায়ণ সান্যালের লেখার ভক্ত তাদের মধ্যে অনেকে ওয়েব সিরিজ দেখবেন এবং অ্যাপ্রিসিয়েটও করবেন যে আমরা কাজটা যথাযথ করতে পেরেছি।
তোমার কাছে কাঁটা বললেই প্রথমে কি মনে হয়? মনে পড়ে?
কাঁটা তার, যেটা দেশকে দেশ থেকে আলাদা করে, তো সেই কাঁটা তার জানি না কোন কাঁটা দিয়ে সেই কাঁটা তুলতে হয়, কিন্তু তুলে দিলে ভালো হয়। দেশগুলোর মধ্যে এত মানুষ, এত প্রাণবন্ত মানুষ বাস করেন, সেখানে মানুষকে মানুষ কাঁটা দিয়ে আটকাচ্ছে, এটা ডেফিনেটলি চাইব না।
এবং কাঁটাতারের ওপাশেই যেই ঘটনা ঘটছে, তুমি সেটা নিয়ে কি বলবে?
খুবই দুঃখিত, এবং বিশেষ করে গতকাল আমরা যা যা দেখলাম, মানে চেনা বাংলাদেশের সেই চেনা রূপের থেকে খুব আলাদা। আমি রাজনীতি বুঝি না, কূটনীতি বুঝি না, এগুলো বুঝি না, এগুলো নিয়ে কথাও বলতে চাই না। আমি শুধু এটুকু বলবো যে বাংলাদেশকে আমরা শান্তিপ্রিয় দেশ হিসেবে জেনে এসেছি, যেখানকার মানুষের সংস্কৃতিবোধ, সঙ্গীতবোধ, শিষ্টাচার বোধটা সত্যি ঈর্ষণীয়, সেই মানুষদের অনেকের কণ্ঠরোধ করা হচ্ছে। সেই কণ্ঠগুলোকে আবার মুক্ত করে দেওয়া হোক, মানুষ স্বাধীনভাবে কথা বলতে শিখুক। স্বাধীনতা এই শব্দটার অনেক রকমের মানে হয়, এবং শিক্ষিত মানেই যে আমি সভ্য এটা কিন্তু নয়। এটা গতকাল আনফর্চুনেটলি খুব কদর্যভাবে সবাই দেখলেন, কিন্তু আমার মনে হয় না এটা বাংলাদেশের আসল রূপ। কিছু মানুষ এটার সুবিধে নেওয়ার চেষ্টা করেছেন এবং তাই দেখছি আমরা।
ধর্ম নিয়ে একটা।
হ্যাঁ, মানে হঠাৎ করে ধর্ম নিয়ে।
আমার মনে হয় বাংলাদেশ আমাদের অনেক দেশগুলোর থেকে অনেক বেশি ধর্মনিরপেক্ষ, এবং আমরা জানি এটা, কারণ এতগুলো মানুষ এত বছর ধরে যে এই আদান প্রদান চলেছে, ওপার বাংলার মানুষ এখানে আসছেন, এখানকার মানুষ ওখানে যাচ্ছেন, আমরা জানি সেখানে কোনো বিভেদ নেই। কিন্তু হঠাৎ করে কেন বিভেদ করা হচ্ছে, বা সত্যিই কি বিভেদ হচ্ছে, যেমন গুজব ছড়াচ্ছে লোকজন, পাশাপাশি সেই ছবি আর ভিডিওগুলোও সামনে আসছে যেখানে দেখানো হচ্ছে যে এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের ধর্মীয় স্থানগুলোকে রক্ষা করছেন। ওইটাই কিন্তু আসল চরিত্র, ওটাকে একটু জুম করে আর একটু বড় করে আমাদেরকে দেখাতে হবে। আর এই দেখানোর কাজটা কিন্তু মিডিয়ার সব থেকে বেশি, কারণ মিডিয়া সব থেকে বেশি কানেক্টেড। মিডিয়া দুই প্রান্তের মানুষকে এক সূত্রে বাঁধে। এবং আমি চাইবো এই কাটাকাটি, হিংসা, হানাহানি আর সব থেকে ইম্পর্ট্যান্ট নিজের বাড়ি, নিজের দেশের সম্পত্তি ধ্বংস করা, এটার মধ্যে কোনো বাহাদুরি নেই, কোনো ভালো কিছু নেই, সেটা বন্ধ হোক।
শেখ মুজিবুর রহমানের মূর্তি যেভাবে ভাঙা হলো সেটা
মন্দির ভেঙে দেওয়া হচ্ছে,
আমার মনে হয় কদিন আগে আমি দেখলাম, মানে আমি আজকেই দেখলাম বা কালকেই দেখলাম যে মুজিবুর রহমানের মূর্তি সেটাকে ভাঙার চেষ্টা করছেন একজন। একটু লাইভ দৃশ্য অনেকেই দেখেছেন, আমিও দেখেছি। তার মধ্যে একজন খুব সুন্দর কমেন্ট করেছেন যে যে মানুষটার মূর্তি ভাঙা হচ্ছে, যে ভাঙছে তাকে কিন্তু ওই মানুষটার কাঁধে উঠেই মূর্তিটা ভাঙতে হচ্ছে। এইটা আমাকে খুব স্ট্রাইক করলো। এই কমেন্টটা সত্যি একটু বসে ভাবনা চিন্তা করার মতন একটা কমেন্ট, যে যে মানুষ না হলে আজকে এই বাংলাদেশটাই বাংলাদেশ হতো না, সেই মানুষটার মূর্তি কেউ তার কন্যার প্রতি ক্ষোভে ভাঙার চেষ্টা করছে এবং ভাঙছে, ওই বাড়ি মারছে বারবার, এইটা খুব কষ্ট দিয়েছে। এই সময়টা কেটে যাক, এটা দুঃস্বপ্নের মতন এই মুহূর্তে, সময় কোনো একটা সময় তো ঘুম ভাঙবে, দুঃস্বপ্ন শেষ হবে।
ওখানে হিন্দুদের উপরে খুব বাজেভাবে টর্চার করা হচ্ছে।
এইগুলোর রিপোর্টস আসছে, যেমন ওখান থেকে যে রিপোর্টগুলো আসছে সেই সব রিপোর্টগুলোই কিন্তু সঠিক কি ঠিক এই বিষয়ে অথেন্টিকেশনটা নেই। মানে how authentic are these videos বা how authentic are the sources, সে বিষয়ে আমরা জানি না বলে আমাদের কমেন্ট করাটা উচিত হবে না। আমাদের শুধুমাত্র এই শুভকামনা রয়েছে যে দেশে ল অ্যান্ড অর্ডার আবার ফিরুক এবং যেই শাসনে আসুক, যেভাবেই দেশটাকে শাসন করুক তারা, মানুষ মানুষকে যেন আর না মারে।
আর একটা প্রশ্ন নিয়ে, লাস্ট প্রশ্ন, বাংলাদেশের মানুষেরা কালকের দিনটাকে তাদের স্বাধীনতা দিবস বলছে, তুমি কি মনে করো এই বিষয়ে?
স্বাধীনতা আসলে কোনো দিন দেখে হয় না, স্বাধীনতা একটা ইমোশন, সেটা আমি ভেতর থেকে পেতে চাই, পেয়ে থাকি। আজকে আমাদের দেশেও অনেকে মনে করেন 15ই অগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, এটা আমরা সবাই জানি, আমরা সবাই সেটাই ফলো করে এসেছি। কিন্তু অনেক মানুষ অনেক পরিস্থিতির মধ্যে পড়ে বলে যে এটা কী ধরনের স্বাধীনতা, আমরা তো এটা করতে পারি না, ওটা করতে পারি না। সবথেকে বড় স্বাধীনতা হচ্ছে নিজের কথা প্রকাশ্যে বলার স্বাধীনতা, যেটা আমার মনে হয় আমার মিডিয়া বন্ধুরা যারা আমার এই আশপাশে রয়েছেন, এই মুহূর্তে এই ঘরে রয়েছেন, এতগুলো ক্যামেরা, এতগুলো মাইক্রোফোন, আপনারা তো সেই সংস্কৃতিকেই রেপ্রেজেন্ট করছেন যে you allow a person freedom of speech. যদি freedom of thought R freedom of speech না থাকে, freedom of execution and freedom of existence, এই দুটোরও কোনো মানে নেই।
Thank you.
ডেবিউ করেছেন আজকে। আমাদের মাঝে সোহমদা এই স্টেজে উপস্থিত নেই, সোহমদারও কিন্তু এটা ডেবিউ রয়েছে। একটা জোরে হাতালি হয়েছে সোহমদার জন্য, একটা ডেবিউ করছেন ওটিটি প্ল্যাটফর্মে। হাতালিগুলো কোথায় শুনতে পেলাম না কিন্তু। Sounds good, thank you, thank you so much. Well, আমাদের অভিজিৎ দার পরে রয়েছে আমাদের সঙ্গে এখানে প্রান্তিক রয়েছে। এখানে প্রান্তিক, অসাধারণভাবে তোমাদের আগের অভিনয়গুলো দেখেছি, এই ক্যারেক্টারের ব্যাপারে যদি কিছু বলো।
ক্যারেক্টার সম্পর্কে যে কি বলবো সেটা আমি ঠিক জানি না, but for the series I can tell you যে কাঁটায় কাঁটায় ডেফিনেটলি কোনো উপন্যাস থেকে নেওয়া হয়েছে, অন্যভাবে বানানো হয়েছে, বাট।
না হয় তাহলে কি করে একটা ওয়েব সিরিজ বা ফিল্ম তৈরি হবে? তো আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন একজন বিখ্যাত অভিনেতা, তার সঙ্গে বিখ্যাত লেখক, যার নতুন কোনো পরিচয় লাগে না, যার লেখা এবং অভিনয় কথা বলে। আমি অনুরোধ করবো সবাই মিলে একবার জোরে হাততালি হয়ে যাক for the writer of this entire series Padmanabha দাশগুপ্তকে request করবো আসার জন্য এই মঞ্চে। একবার জোরে হাততালি হয়ে যাক পদ্মনাভদার জন্য। কোথায় ছিলেন তো, কোথায় গেল পদ্ম?
একটু দরজা দিয়ে উঁকি মেরে বাঁ দিকটা দেখো তো আছে কিনা।
সাহিত্যে পড়েছেন নারায়ণ সান্যালের গল্পে। তিনি আপনাদের জন্য এবার ওটিটির পর্দায় উপভোগ করুন।
অ্যাবসলিউটলি। শাশ্বতদা রয়েছেন আমাদের সঙ্গে। শাশ্বতদা, দাড়িটা মিস করছি আমরা, দাড়িটা দেখতে গেলে ওটিটি প্ল্যাটফর্মে চোখ রাখতে হবে জি5-এ। কি বলতে চাইবে, দার্জিলিং এ শুট করা হয়েছে একটা মার্ডার মিস্ট্রি, আগেরবার প্রলয়তে দেখেছিলাম।
হ্যাঁ, মানে আমার দাড়িটা দেখার জন্য অ্যাটলিস্ট দেখা উচিত।
আমরা গত বছর আবার প্রলয়তে পেয়েছিলাম, একটা প্রলয় ক্রিয়েট হয়ে গেছিল, তো এই বছর আবার আপনাকে পাচ্ছি আমরা পিকে বাসু হিসাবে। তো একটুখানি এই গল্পের ব্যাপারে বা ক্যারেক্টার ব্যাপারে যদি একটু বলে।
আমার সেটাও দেখা তো কাজেই নতুন করে বলার কিছু নেই। এটা একদম নতুনভাবে একটা সিরিজ এসছে এবং সেটা সময় অনেক মডার্ন সময়ে ফেলা হয়েছে, যে কারণে আমাদের অনেক কিছু কায়দা করতে হয়েছে স্ক্রিপ্টে। যে আজকাল তো কমিউনিকেশন গ্যাপ হয় না খুব একটা, মানে সত্যি কথা বলতে কি ফোনে ফোনে সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যায়, যদিও তার।
বল।
সিরিয়ালের মাঝে ওয়েব সিরিজ, এইটাই প্ল্যান ছিল যে দুটোই চলবে।
না না, অ্যাকচুয়ালি এটা আমি শ্যুট করেছি, কিন্তু তখন টিভি করছিলাম না।
ও আচ্ছা আচ্ছা
এটা 1.5 বছর পরে সিরিজটা, I think 2023-এ এটা শুটিং শেষ হয়েছে, 2024-এ রিলিজ.
আচ্ছা। তো মিস্ট্রি থ্রিলার কি বলবে সেটা নিয়ে তোমার যদিও চরিত্র এখানে বলা
It's a thriller, it's a thriller. আর নারায়ণ সান্যালের গল্পের অবলম্বনে। আর আমি রিয়েলি হ্যাপি যে কাজ দেখে বোঝাই যাচ্ছে সবাই একটা একটা করে ইনস্টিটিউশন। আমি রিয়েলি হ্যাপি যে তাদের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। জয়দীপ মুখার্জি ডিরেকশন, তো রিয়েলি হ্যাপি,
তোমরা সম্প্রতি সময় বাংলাদেশে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে তুমি কি বলবে?
very sad. আমি কালকে আমার বন্ধু আছে সিয়াম, his an actor ওখানে, তো I called হিম. ও বললো অবস্থা খুব খারাপ। তো ওর রিয়ালিটি আসলে ভিডিও দেখার থেকে যারা ওখানে আছে তাদের স্পেশালি কাজকর্ম এখন সবার বন্ধ হয়ে গেছে। তো এটা মানে এখনই সবাই পিক আপ নেওয়া শুরু করেছিল, তো আবার একটা সেটব্যাক, হোপফুলি নেক্সট 1-2 মাসের মধ্যে ওরা আবার প্রপার হয়ে যাবে। আফটার অল মানুষ তো সবাই।
অপুদা, এখানে তো ভোল বদল একেবারে, এবং যেটা দেখতে পাচ্ছি বেশ, হ্যাঁ, তো কি বলবে সেটা নিয়ে, মানে ওজন বেশ বেড়ে গেছে, দাড়ি গোঁফ।
হ্যাঁ, লুকটাও একদম অন্যরকম।
না, এমন যে কোনো চরিত্রও আলাদা, এই ক্যারেক্টারটাও অনেকের থেকে, প্রত্যেকের থেকে আলাদা, আজ অব্দি যা যা করেছি। তো সেটাই একজন অভিনেতার লক্ষ্য হওয়া উচিত। আমি যদি সব গোয়েন্দার চরিত্র নিজের মতো করে করি তাহলে আমি কী অভিনয় করলাম? তো কাজেই এটাও একটা ডিফারেন্ট চরিত্র এবং ডিফারেন্ট স্ক্রিপ্ট, ডিফারেন্ট গল্প, তো সে কারণে গেট আপটাও ডিফারেন্ট।
এইটুকুই জানবো। আর সম্প্রতি সময় বাংলাদেশে যে ঘটনা ঘটেছে।
ঠান্ডা মাথায় থাকতে হবে, সাধারণ মানুষকে ঠান্ডা মাথায় থাকতে হবে। যে কোনো বিশ্বে, সারা বিশ্বেই যে অশান্তি সেটা সৃষ্টি করা হচ্ছে এবং তার থেকে বিভিন্ন লোক ফায়দা তুলছেন, সাধারণ মানুষের মধ্যে জড়িয়ে পড়ছেন, নিয়ে মারা যাচ্ছেন।
হুম হুম।
তো আমরা যারা মানে শান্তি চাই, যে কোনো জায়গায় শান্তি চাই, এখানে অশান্তি করে কিছু লোক ফায়দা তোলে সারা বিশ্বে, সারা যুগ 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 ধরে হয়ে আসছে এটা, সেটা রামায়ণ মহাভারত থেকে তৈরি হয়েছে। তো কাজেই নতুন কিছু নয়, সবাইকে একটু শান্ত থাকতে বলবো, আর কি বলবো। আর আমি বললেই বা তারা শুনবেন কেন?
হ্যাঁ,
ঠিক আছে
চলো যাই যাই। সোহমদা, প্রথম ওয়েব সিরিজ তোমার, তো কি বলবে সেটাই আগে বলো।
হুম। প্রথম না, এটা দ্বিতীয় বলতে পারো, কারণ এর আগে একটা করেছিলাম হইচইয়ে, হইচইয়ে ছিল, ওটা আমি আর শ্রাবন্তী করেছিলাম, ঠিক আছে।
ও,
তো এইটা অবশ্যই হ্যাঁ, জি5-এর মতো একটা প্ল্যাটফর্মে, সেই অর্থে তো প্রথম জি5-এর প্ল্যাটফর্মে। তবে আশা করি বেশ থ্রিলড ছিলাম, এক্সাইটেড ছিলাম, কিন্তু যখন সময়টা চলে যাচ্ছে দেখতে দেখতে দুটো বছর, কোথাও একটু নিরাশ হয়ে পড়ছিলাম যে কবে এত সুন্দর একটা শুটিং আমরা করলাম, এত সুন্দর একটা গল্প মানুষ কবে দেখবেন। তো সেই দেখতে দেখতে 2 বছর কেটে গেল, অ্যান্ড ফাইনালি 15ই আগস্ট সেটা রিলিজ করছে। সেটা আবার কিন্তু সেই যেটুকু নিরাশ হয়েছিলাম সেখান থেকে আবার আনন্দে রয়েছি, একটু এক্সাইটেড রয়েছি, টেনসড আছি, কিন্তু টেনশনটা কেটে যাবে, কারণ এটা একটা খুব সুন্দর একটা গল্প মানুষ পেতে চলেছেন 15ই আগস্টে। এই বৃষ্টির মরশুমে টেনশন, রোমাঞ্চ, সাসপেন্স সব মিলিয়ে একটা কম্বিনেশন। তো আমার মনে হয় সবার খুব ভালো লাগবে। এবং বিশেষ করে এক্সেবাকারেক যারা কাস্টিংয়ে রয়েছেন, মানে অপুদা, অনন্যাদি, এক্সেবাকারেক, রানাদা, জয়দীপদা নিজে, পায়েল, কে নেই, তো মোরালেস সবাই মিলে এত বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় আমরা শ্যুট করেছি। দার্জিলিংয়ে গেছিলাম আমরা, নর্থ বেঙ্গলে, ওটা একটা অন্য পরিবেশ, দারুণ বেশ, এবং সেটা যে সবাই মিলে উপভোগ করবো একসঙ্গে আগামী 15 তারিখ। এটাই।
জিজ্ঞাসা করবো যে কাঁটা বললে তোমার কাছে ফার্স্ট কি মনে হয়?
ঘড়ির কাঁটা, আর অন্য কিছু মনে হয় না।
আমি ধরছি। তো সোনার কাঁটা থেকে কাঁটায় কাঁটায় কতটা নিজের মতো করে বানালে, কতটা সময়টাকে কিভাবে ধরলে, একটু যদি সেটা বলো।
অ্যাকচুয়ালি নিজের মতো করে ঠিক বলাটা ঠিক হবে না। যেটা হচ্ছে পদ্ম আমাদের যে স্ক্রিপ্ট রাইটার, আমরা প্রথমেই যেটা দেখেছিলাম যে কাঁটা গল্পটা যেহেতু খুবই একটা পুরনো গল্প, 1974 সালে লেখা একটা গল্প, সেই সময় আর কাঁটা, সোনার কাঁটা গল্পটার মেন ক্রাইটেরিয়া হচ্ছে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার। তো এখন 2024-এ দাঁড়িয়ে এই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়াটা একটা খুব বড় চ্যালেঞ্জ। সেটাকে আমরা ফাইনালি কি করে করতে পারি সেটা একটা মানে স্ক্রিপ্টে কী করে আনা যায় সেটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। সেইটা স্ক্রিপ্টে আমরা যখন প্ল্যান করি যে এটা কলকাতার মতো জায়গায় কখনোই করা সম্ভব নয়, কারণ সেখানে কোনোভাবেই নেটওয়ার্ক বিঘ্নিত হবে বা অন্য কিছু হবে এরকম করা সম্ভব নয়, তখন আমরা ঠিক করি যে পাহাড়ের এমন একটা জায়গায় করা উচিত যেখানে আমরা হয়তো দেখেছি, এই কয়েক মাস আগেই আমরা দেখেছি যে সিকিমে ওরকম ধস নামার ফলে, বৃষ্টির ফলে কীরকমভাবে মানুষ আটকে পড়েছিলেন, কীভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো। সুতরাং সেই জিনিসটা এখানে কোথাও গিয়ে খুবই গ্রহণযোগ্যতা পাবে আমার বলে মনে হয়, যে পাহাড়ে এই বিষয়টা হতেই পারে। এবং সেটাও এখানেও গল্পে একটা ভয়ঙ্কর দুর্যোগের জায়গা রয়েছে। সেই দুর্যোগে মানুষ আটকে পড়ার পর সেখানে কী কী পরিস্থিতির মধ্যে দিয়ে তারা একটা এই পরিস্থিতি থেকে বেরোলেন এবং কিভাবে তাদের সেই লড়াইটা চলতে থাকলো এবং ফাইনালি পিকে বাসু তাদের কী করে উদ্ধার করলেন, এই বিষয়টা আমার মনে হয় দর্শককে ভালো লাগবে। এবং সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল যে এটাকে কী করে বানানো যায়।
Thank you, thank you.